হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমার গণিত এর 33 পৃষ্ঠার অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে দেখো, এই চিহ্নের সাহায্যে 5 অঙ্কের ছোট বা বড় সংখ্যা দেখাই। তো এখানে যে অঙ্কগুলো আছে, সংখ্যাগুলি আছে, সেগুলি হচ্ছে সব 5 অঙ্কের। 1 2 3 4 5, 5 অঙ্কের সংখ্যা, এটাও 5 অঙ্কের সংখ্যা। তো এই সংখ্যা দুটার মধ্যে প্রথমে আমরা দেখব কোনটি বড় সংখ্যা। এই যেহেতু দুটি 5 অঙ্কের সংখ্যা আছে, তাহলে এই সংখ্যার প্রথম অঙ্কটি দেখো 5 আছে, আর এই সংখ্যার প্রথম অঙ্কটি দেখো 2 আছে। তাহলে এই 2-এর চেয়ে 5টি বড়, তাহলে এই সংখ্যাটি বড় হবে আর এই সংখ্যাটি হবে ছোট। তাহলে এইটি হচ্ছে বড় সংখ্যা আর এইটি হচ্ছে ছোট সংখ্যা, আর এইখানে বসবে এই চিহ্নটা। এবার তোমরা যেটা সবচেয়ে বেশি ভুল করো যে এখানে এই রকম চিহ্ন হবে না এই রকম চিহ্ন হবে। এই চিহ্ন দুটার দিকে ভালো করে লক্ষ্য করো, এগুলা দেখতে মনে করো এটা হাঙরের মুখ। তাহলে হাঙর সবসময় বড়টা খেতে চাইবে, মানে বড় দিকে হাঁ করে থাকবে। তাহলে এইটা যেহেতু বড় সংখ্যা, এই হাঙরের মুখের হাঁটা এই দিকে থাকবে। তাহলে ভালো করে বুঝে নাও যে এই চিহ্নগুলাকে হাঙরের মুখের সঙ্গে তুলনা করবে। হাঁটা সবসময় হাঙর বড়টা খেতে চাইবে, তাহলে হাঁটা এই বড় সংখ্যার দিকেই থাকবে। আর এই চিহ্ন দুটা সম্পর্কে বলে দিই, এটা বলা হচ্ছে গ্রেটার দেন, আর এই চিহ্নটার নাম হচ্ছে লেস দেন। এইটা হচ্ছে 56,107 গ্রেটার দেন 20,201, মানে এই সংখ্যাটা এর চেয়ে বড়, গ্রেটার দেন, আর এই সংখ্যাটাকে বলা হয় লেস দেন। এবার তোমাদের আরও একটা ভুল হয় যে গ্রেটার দেন এই রকম লিখবো না এই রকম লিখবো, গ্রেটার দেনটা এই হবে না এই হবে। তোমরা ডান হাতটা কনুই থেকে মুড়ো, কনুই থেকে এইভাবে মুড়ো, মুড়লে দেখবে এই রকম আসবে, তো সেটা হচ্ছে গ্রেটার দেন, ডান হাতটা মুড়লে। আর বাম হাতটা যদি কনুই থেকে মুড়ো তাহলে দেখবে এই রকম আসছে, তাহলে বাম হাতটা এটা হচ্ছে লেস দেন। তাহলে ডান হাতটা মুড়লে যেটা হবে সেটা হচ্ছে গ্রেটার দেন, আর সবসময় বাম হাতটা মুড়বে দেখবে এটা হচ্ছে লেস দেন। তাহলে এইভাবে ওটা মনে রাখবে। তাহলে এবার দুইয়ের দাগটা দেখো, দুটোই 5 অঙ্কের সংখ্যা, এখানে প্রথমে আছে 4, এখানে প্রথমে আছে 6, তাহলে এইটি হচ্ছে বড় সংখ্যা। তাহলে হাঙরের মুখটা সবসময় এই দিকে থাকবে, এই বড়টাকে খেতে চাইবে, তাহলে এইটি বসবে লেস দেন।
এরপর 3-এর দাগটা লক্ষ্য করো, এখানেও 6, এখানেও 6, তাহলে আমার পরের অঙ্কটাতে যেতে হবে। 6-এর পরে কি আছে? এখানে 2 আছে, এখানে 2, তাহলে এটাও দুটি সমান, তাহলে এর পরেরটাতে যাও, এখানে আছে 3, এখানে আছে 3, এটাও দুটো সমান, তাহলে তারপরেরটাতে যাও, এখানে আছে 3, এখানে আছে 4, এটা বড়, তাহলে এই সংখ্যাটি বড় হবে, তাহলে এখানে এই চিহ্নটি বসবে। এরপর 4-এর দাগটি দেখো, চিহ্নটি দেওয়া আছে গ্রেটার দেন, এখানে একটা সংখ্যা বসাতে হবে, এখানে একটা সংখ্যা বসাতে হবে নিজের মতো করে 5 অঙ্কের। তাহলে এখানে 5 অঙ্কের যে কোনো একটা সংখ্যা বসাও, এখানে ধরলাম আমি ধরো 5, এখানে একটু ছোট লিখতে হবে তাহলে 3, এরপরে যা খুশি লিখো 5 4 2 0 1, যা খুশি লিখতে পারো, 3 2 1 4 0, তাহলে এটা বড় হলো। একই রকমভাবে 5-এর দাগটা দেখো, প্রথম অঙ্কটি রয়েছে 7 আর এদিকে প্রথম অঙ্কটি রয়েছে 9, তাহলে এই সংখ্যাটি বড়, তাহলে এই চিহ্নটি হবে, হাঙর সবসময় বড়টাকে খেতে চাইবে। এরপর 6-এর দাগটি দেখো, এখানে প্রথম অঙ্কটা আছে 3, এদিকেও প্রথম অঙ্ক 3, তাহলে তার পরের অঙ্কটার দিকে যেতে হবে। এখানে আছে 0, এখানে আছে 2, তাহলে এই সংখ্যাটি 0 চেয়ে 2টি বড়, তাহলে এই সংখ্যাটি হচ্ছে বড়, তাহলে এই চিহ্নটি বসবে। এরপর 7-এর দাগটি দেখো, 1, এখানেও 1, দুটি সমান, তাহলে পরের অঙ্কটার দিকে যাও, এটি হচ্ছে 3, এটি হচ্ছে 2, তার মানে এইটি হচ্ছে বড়, তাহলে এই চিহ্নটি বসবে। এরপরে এই চিহ্নটি দেওয়া আছে, এই চিহ্নটি দেওয়া আছে মানে হাঙরের মুখটা, হাঙর এই দিকে মুখ করে আছে মানে এইখানে বড় হবে, তাহলে এখানে প্রথমে একটু বড় সংখ্যা বসিয়ে নাও, ধরো 7 বসালাম, আর এখানে তাহলে ছোট একটা বসাতে হবে 4, তারপরে যে কোনো চারটা সংখ্যা যা খুশি বসাতে পারো, 2 1 2 1 বসিয়ে দিলাম। এখানেও এই একই জিনিস বসাতে পারো, 2 1 2 1, তাহলে এই সংখ্যাটি বড় হয়ে গেল। এবারে আছে দেখো ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে লিখি। তো এইখানে আমরা বলে দিই, এই ঊর্ধ্বক্রমে মানে আমরা এখানেই ভুল করি যে আমরা বড় থেকে ছোট লিখব না ছোট থেকে বড় লিখব। তো ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ক্রমে ঊর্ধ্ব, মানে ছোট থেকে বড়, ক্রমানুযায়ী ঊর্ধ্ব হবে, ধীরে ধীরে বাড়বে। ঊর্ধ্ব মানে বড়, ক্রমে মানে পরপর, তার মানে ছোট থেকে বড়। ঊর্ধ্বক্রমে কথাটার মানে হচ্ছে ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রমে।
এবং অধঃক্রমে মানে হচ্ছে ক্রমে ছোট হবে, অধ মানে কম ছোট, ক্রমে মানে পরপর, ক্রমানুযায়ী, তাহলে পরপর ছোট হবে মানে বড় থেকে ছোট। এই অধঃক্রমে মানে বড় থেকে ছোট, আর ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়। এবার সংখ্যাগুলি দেখি নিচে, এখানে সবগুলা সংখ্যাই আছে 5 অঙ্কের। তাহলে 5 অঙ্কের যেহেতু সবগুলো সংখ্যা, এখানে প্রথম সংখ্যাটা দেখো 6, এর প্রথম অঙ্কটা 6, এরও 6, এরও 6, সবগুলাই সমান। তাহলে পরের অঙ্কটাই যাই, এটা হচ্ছে 5 5 5 5, এটাও সবগুলো সমান। তাহলে তৃতীয়টাই যাই, এটা হচ্ছে 2, এখানে আছে 3, এখানে আছে 2, এখানে আছে 4। তাহলে ঊর্ধ্বক্রমে মানে সবচেয়ে আমরা ছোটটা আগে দেখব। এইগুলার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 2, এখানেও 2 আছে, এখানটায়ও 2 আছে। তাহলে আমরা কোনটা নিব? এই দুটার মধ্যে পরেরটাই যাই। এখানে 2-এর পরে আছে 1, এখানে 2-এর পরে আছে 3, তাহলে সবচেয়ে ছোট হচ্ছে এইটি, এইটি হচ্ছে সবচেয়ে ছোট। এর পরের ছোট তাহলে এইটা, তারপরের সবচেয়ে ছোট এইটা, তারপরে হচ্ছে এটা, তারপরেরটা এর চেয়ে বড় হচ্ছে, এখানে 3 আছে 4 আছে, এইটা 3 নম্বরে হবে এইটা, আর 4 নম্বরে হবে এইটা। তাহলে এটিকে ঊর্ধ্বক্রমে সাজালে প্রথমে আসবে এইটা, তারপরে আসবে এইটা, তারপরে আসবে এইটা, তারপরে আসবে এইটা। এরপরে যদি আমরা অধঃক্রমে সাজাই ঠিক উল্টোটা হবে, মানে বড় থেকে ছোট, সবচেয়ে বড় হচ্ছে এইটা, এইটা প্রথমে লিখব, তারপরে লিখব এইটা, তারপরে লিখব এইটা, তারপরে লিখব এইটা। এরপরে দুয়েরটা দেখো, এটাও সবগুলি 5 অঙ্কের সংখ্যা। তাহলে এর প্রথম অঙ্কটা এটা হচ্ছে 7, এটাও 7, এটাও 7, এটাও 7। তাহলে পরের অঙ্কটি দেখি, এটি হচ্ছে 5, এটি 5, এখানেও 5, এখানেও 5। তাহলে তার পরেরটাই যাই, এটি হচ্ছে 7, এটি হচ্ছে 7, এটি হচ্ছে 8, আর এটি হচ্ছে 4। আমরা সবচেয়ে ছোটটা আগে নিব। তাহলে এইগুলোর মধ্যে 7 7 8 4, সবচেয়ে ছোট হচ্ছে এইটা, তাহলে প্রথমে লিখতে হবে এইটা, এটা 1 নম্বরে। তারপরে এখানে 8 আছে, এই দু জায়গায় 7 আছে, তাহলে এই দুটার মধ্যে দেখব ছোট কোনটি। এই দুটার মধ্যে ছোট হচ্ছে এখানে আছে 1, তাহলে এই দুটি সংখ্যার মধ্যে এইটি হচ্ছে ছোট, তাহলে এইটি হচ্ছে 2 নম্বরে লিখব।
আর এখানে 7 আছে, এখানে 8 আছে, এটা হচ্ছে 3 নম্বরে লিখব। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, এটাকে লিখব 4 নম্বরে। এবার অধঃক্রমে হলে ঠিক উল্টোটা হবে, এইটা প্রথমে বড় থেকে ছোট, এটি হচ্ছে সবচেয়ে বড়, তারপরে এটা, তারপরে এটি, তারপরে হচ্ছে এটি। এবার 3-এর দাগের অঙ্কটা দেখো, ঠিক একই রকম ভাবে এখানে প্রথমে আছে 8, এখানে আছে 8, এখানে আছে 8, এখানে আছে 8। পরেরটা এখানে আছে 5, এখানে আছে 5, এখানে আছে 5, এটাই হচ্ছে 5। তাহলে এখানে তার পরেরটায় আছে, এখানে আছে 2, এখানে আছে 2, এখানে 2, এটাও 2। তাহলে তার পরেরটাই দেখব, এখানে আছে 1, এখানে 3, এখানে 2, সরি এখানে 6, আর এখানে আছে 8। তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এইটা, 1 3 6 8, সবচেয়ে ছোট হচ্ছে এইটা, তাহলে এইটা হচ্ছে প্রথমে হবে। তারপরে হচ্ছে 3 6 8, এইটি হচ্ছে তারপরে 3, তারপরে এখানে আছে 6, তারপরে এখানে আছে 8, তারপরে এটি হবে। তাহলে এটা ঊর্ধ্বক্রমে সাজানোই আছে। আর এটাকে অধঃক্রমে লিখলে প্রথমে এটি হবে, তারপরে এটি, তারপরে এটা, তারপরে হবে এটা। এরপরের অঙ্কটা দেখো, এখানে আছে 4 প্রথম অঙ্কটা, তারপরে আছে 4, তারপরে আছে 4, তারপরে আছে 4। এর পরেরটাই তাহলে দেখি, এখানে আছে 5, এখানে আছে 7, এখানে আছে 9, এখানে আছে 7। তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 5, তাহলে এটি হবে প্রথমে, ঊর্ধ্বক্রমে সাজালে প্রথমে এটি হবে, এটি সবচেয়ে ছোট। আর এদের মধ্যে 7 9 7, তাহলে এটা তো বড় হচ্ছে, এই দুটি আছে 7, তাহলে এই দুটার মধ্যে পরের অঙ্কটাই যাও, এটা হচ্ছে 8 আর এটা হচ্ছে 7, তার মানে এটা ছোট, এটা লিখব 2-এ, আর এটা লিখব 3-এ, এইটি হবে 3-এ, আর এটি তো হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে 4-এ। এবার অধঃক্রমে সাজালে ঠিক উল্টোটি হবে, এটি সবচেয়ে বড় সংখ্যা, এটি আগে, তারপরে এটি, তারপরে এটা, তারপরে সবচেয়ে ছোট সংখ্যা এটা। এরপরে দেখো এখানে আছে এক অঙ্কের 5টি সংখ্যা দিয়ে 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। এখানে এক অঙ্কের 5টা সংখ্যা আছে, 5টি সংখ্যা দিয়ে একটি সংখ্যা তৈরি করতে হবে যেটা হবে সবচেয়ে, যেটা হচ্ছে বৃহত্তম হবে, আর এখানে একটা সংখ্যা তৈরি করতে হবে যেটা ক্ষুদ্রতম হবে। তাহলে এখানে আমাদের জানা দরকার যে বৃহত্তম, বৃহত্তম কথাটার মানে কি? বৃহত্তম কথাটার মানে হচ্ছে এই যে সংখ্যাগুলো আছে সেগুলা দিয়ে বড় নয়, সবচেয়ে বড় একটা সংখ্যা তৈরি করতে হবে। বৃহত্তম কথাটার মানে হচ্ছে সবচেয়ে বড়, আর ক্ষুদ্রতম কথাটার মানে হচ্ছে ছোট নয়, সবচেয়ে ছোট। এই সংখ্যাগুলি দিয়ে সবচেয়ে যে ছোট সংখ্যাটি তৈরি হবে সেইটি এখানে লিখতে হবে। তাহলে এখানে আছে পাঁচটি সংখ্যা, পাঁচটি সংখ্যা দিয়ে একটি সংখ্যা তৈরি করতে হবে, যেটা হবে এই পাঁচটি সংখ্যা দিয়ে তৈরি করা যাবে সবচেয়ে বড় সংখ্যা। সবচেয়ে বড় সংখ্যাটি এখানে লিখতে হবে। তাহলে মনে রাখবে বৃহত্তম মানে হচ্ছে সবচেয়ে বড় আর ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট। তাহলে বৃহত্তম সংখ্যাটি লেখার নিয়মটি হচ্ছে এই সংখ্যাগুলোর মধ্যে যেটি সবচেয়ে বড় সেইটি আগে লিখতে হবে। তার মানে আগে হবে 8, তারপরে হবে 6, তারপরে হবে 5, তারপরে হবে 2, তারপরে হবে 1। তাহলে এই সংখ্যাগুলি দিয়ে এই একটি সংখ্যা হলো যেটি হচ্ছে সবচেয়ে বড়, অর্থাৎ বৃহত্তম। এবার ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে এইগুলা ছোট থেকে বড়টা লিখতে হবে। প্রথম হচ্ছে 1, তারপরে হলো 2, তারপরে 5, তারপরে 6, তারপরে 8। এবার আরেকটা দেখো এইখানে আছে, ওইটা বৃহত্তম হলে হবে প্রথমে 8, তারপরে হবে 3, তারপরে হবে 2, তারপরে হবে 1, তারপরে হবে 0। এবার ক্ষুদ্রতম যখন লিখব, এই শূন্য থাকলে আমাদের মনে রাখতে হবে যে প্রথমে কিন্তু শূন্য হবে না। আমি যদি লিখি 0 1 2 3 8, তাহলে কিন্তু এটা 5 অঙ্কের যে সংখ্যা লিখতে বলেছে সেটা 5 অঙ্কের হবে না, কারণ প্রথমে তো শূন্যের তো থাকছে না, শূন্য উঠে যাবে। তাহলে এটি হয়ে যাচ্ছে 4 অঙ্কের, 1238, একক দশক শতক হাজার, 4 অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। কিন্তু আমাকে এই 5টি সংখ্যা দিয়ে 5 অঙ্কের সংখ্যা লিখতে হবে। তাহলে এই শূন্যটাকে যে সংখ্যাটা এইগুলার মধ্যে, এই সংখ্যাগুলোর মধ্যে যেটা সবচেয়ে ছোট 1, তারপরে রাখতে হবে। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি পেতে হলে শূন্যটাকে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটি ছোট আগে দেখতে হবে। এই সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 1, তাহলে একের পরে রাখতে হবে। তাহলে সংখ্যাটি হবে 1 0 2 3 8। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 1 0 2 8। এর পরেরটাও সেই রকম শূন্য আছে, একই রকমের হবে। প্রথমে হবে 9, তারপরে আসবে 8, তারপরে আসবে 7, তারপরে আসবে 3, তারপরে 0। আর ঠিক ক্ষুদ্রতম সংখ্যা লেখার সময় এইগুলার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 3, তাহলে আগে 3 লিখতে হবে, তারপরে 0 আসবে। প্রথমে 0 বসবে না, প্রথমে 0 বসলে সেটা 4 অঙ্কের হয়ে যাবে। তারপরে আসবে 7, তারপরে আসবে 8, তারপরে 9। ঠিক একই রকমভাবে বৃহত্তম এটা সবচেয়ে বড় হচ্ছে 9, তারপরে 6, তারপরে 4, তারপরে 3, তারপর 2। আর ক্ষুদ্রতম হবে উল্টো দিক দিয়ে 2, 3, 4, 6, 9। তাহলে আশা করি এই পৃষ্ঠার অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারলে।
আর এই চ্যানেলটিতে তোমরা ক্লাস 5, 6, 7, 8-এর সমস্ত অঙ্কগুলি নিয়মিত পাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।